আসসালামু আলাইকুম। হ্যালো everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন আমি কিছু সময়ের জন্য বাইরে আসছি। অত্যন্ত শীত বাইরে, শীতের যে আমেজ, শীতের যে একটা পরিবেশ, এই পরিবেশটাকে আমি অনুভব করার জন্য আমি একটু আউটডোরে আসছি, ঘরের বাইরে আসছি। যে শীতের পরিবেশটা, যে শীতের শীতল যে ওয়েদার, এটাতে কেমন এক আনন্দ ফিল হয়, এই বিষয়টাকে আমি অনুভব করার জন্য একটু বাইরে আসলাম। দেখতেছি প্রচণ্ড শীত, চারিদিকে কুয়াশার চাদরে ঢাকা। অল্প কিছু দূরের থেকেই এর পরবর্তীতে কি আছে এটা আসলে দেখা যাচ্ছে না। ওই পাশের বাড়িঘরগুলো একদম একেবারে সাদা দেখা যাচ্ছে। এর মধ্যেও কিছু ছোট্ট বাচ্চা পোলাপান, বাচ্চা ছেলেমেয়েরা এরা আনন্দে মেতে আছে, তারা তাদের খেলা নিয়ে ব্যস্ত আছে আর সব মিলিয়ে একটা আনন্দ উপভোগ করতেছে। কিচ্ছু দেখা যাইতেছে না, বাহিরে প্রচন্ড শীত।
আসলে প্রচণ্ড শীত হওয়ার পরেও আলাদা একটা পরিতৃপ্তি অনুভব হইতেছে। শীতের যে আনন্দ, শীতের যে ওয়েদার, এটার যে উপভোগ করার যে মজা, এটা আসলে বাস্তবে না আসলে বুঝতে পারা যাবে না। যদিও একটু কষ্টকর, তবে এর মধ্যে অনেক সুখ।